আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Toma Motors থেকে আরেকটি নতুন ভিডিও আপনাদেরকে স্বাগতম। তো আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কারণ আজকে আমরা হচ্ছে আমার পিছনে তিনটা গাড়ি দেখতে পাচ্ছেন। তো আজকে আমরা এই মাসে একটা অফার নিয়ে আসছি, ডিসকাউন্ট নিয়ে আসছি, তিনটা গাড়ি কম্বো অফার। আপনারা যদি তিনটা গাড়ি একসাথে নেন মাত্র দশ লক্ষ টাকা দিয়ে এই তিনটা গাড়ি নিতে পারবেন। একটা, দুইটা, তিনটা, তিনটা জাপানি গাড়ি। এই তিনটা গাড়ি আপনারা মাত্র দশ লক্ষ টাকা জমা দিয়ে আমাদের থেকে কিস্তিতে নিতে পারবেন। তো চলুন আগে ভিডিও ডিটেলস আমি সম্পর্কে বলে দিই, এবং প্রত্যেকটা গাড়ি যদি একটা একটা নিতে চান এটাও নিতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আমি ডিটেলস বলে দিচ্ছি। তো চলুন আগে এই ভিডিও, আমার পিছনে যে ইসুজু গাড়িটা দেখতে পাচ্ছেন এটা নিয়ে আমরা কথা বলি। তো এটি হচ্ছে একটি সাড়ে দশ ফিট ইসুজু গাড়ি, যেটা ছয় চাকা বিশিষ্ট, ফ্রেশ কন্ডিশন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, কোনো স্ক্র্যাচ নাই, দাগ নাই। এই গাড়িগুলা আমাদের থেকে এই মাসে যদি এই গাড়িটাকে ক্রয় করতে চান তো এই গাড়িটা আপনারা, এটা ডাউন পেমেন্ট আছে চার লক্ষ টাকা। তো এই মাসে যদি কেউ ক্রয় করেন তো ডিসকাউন্ট দিয়ে মাত্র তিন লক্ষ আশি হাজার টাকা দিয়ে এই গাড়িটা ক্রয় করতে পারবেন। নাম্বার সম্পূর্ণ ওকে থাকবে, এটা কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট সহ আছে, এবং গাড়িটার দাম হচ্ছে আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো বাবু একটু গাড়িটার কেবিনটা এবং বডিটা যদি একটু দেখাও আমাদের ভিউয়ার্সদের। তো আপনারা দেখতে পাচ্ছেন বডিটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনাদের দেখা মাত্রই ক্যামেরাতে কতটুকু ভালো বোঝা যাচ্ছে আমি বলতে পারবো না। তো আপনারা কিন্তু সরাসরি দেখলেই ইনশাল্লাহ গাড়িগুলো নিয়ে গাড়িগুলো হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে। আর গাড়িগুলো কিন্তু মোটামুটি একদম ফ্রেশই বলতে পারেন। আপনারা যদি সরাসরি গাড়ি দেখতে চান তো আমাদের ঠিকানায় Toma Motors চলে আসবেন, আপনারা রোডে চালিয়ে দেখে শুনে নিতে পারবেন। তো চলুন আমরা আরেকটি গাড়ি দেখাই। এটাও কিন্তু সেম একটি সাড়ে দশ ফিট জাপানি গাড়ি, যেটা ইসুজু লাল, এটা হচ্ছে পিঙ্ক কালারের একটি গাড়ি। তো আপনারা শোরুমে আসলে, Toma Motors শোরুমে আসলে প্রথমেই কিন্তু চোখ পড়বে এটার উপর। একেবারে আপনার ক্যামেরাতে বুঝতে পারছেন কিনা জানি না, কিন্তু সরাসরি দেখলে হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে। একেবারে সুন্দর একটি গাড়ি। এটাও কিন্তু আপনারা এ মাসে আমাদের থেকে অফারে নিতে পারবেন মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকা। ভাই জাপানি গাড়ি মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকা দিয়ে নিতে পারবেন। আর বাকি টাকা ছয় মাস, এক বছর অথবা দেড় বছরে পরিশোধ করতে পারবেন। তো গাড়িটার দাম বলার আগে বাবু একটু যদি গাড়ির বডিটা এবং কেবিনের ভিতরটা একটু দেখাও। এবং ছয় চাকা বিশিষ্ট, সব চাকাই কিন্তু ভালো আছে, ওকে আছে, আপনার চেঞ্জ করা লাগবে না। একটু বডিটা দেখাও, বডিটা মাশাআল্লাহ অনেক সুন্দর। একটু কাছ থেকে যদি দেখাই আপনাদের। এখন বডির ভিতর, কেবিনের ভিতরটা একটু দেখাও, সিট থেকে শুরু করে ড্যাশবোর্ড থেকে শুরু করে মাশাআল্লাহ এই গাড়িটা কিন্তু দেখা মাত্র আপনাদের পছন্দ হওয়ার মতো একটি গাড়ি। জাপানি গাড়ি আসলে আমরা Toma Motors আপনাদের মাধ্যমে, আপনাদের মাঝে কিন্তু কিস্তির মাধ্যমে দিচ্ছে। তো আপনারা চাইলে সমগ্র বাংলাদেশ থেকে, মানে যে কোনো জেলা থেকে আমাদের থেকে কিস্তিতে নিতে পারবেন Toma Motors থেকে। তো এটির দাম পড়বে আট লক্ষ তিরিশ হাজার টাকা, শুধু এই মাসের জন্য আট লক্ষ তিরিশ হাজার টাকা, ডাউন পেমেন্ট তিন লক্ষ ষাট হাজার টাকা এই মাসের জন্য। আর আমার পাশে কিন্তু আরেকটি গাড়ি আছে, এটা হচ্ছে ডায়না ফাইভ এল ইঞ্জিনের টয়োটা ব্র্যান্ডের একটি গাড়ি। তো এটিও আপনার দেখা মাত্র পছন্দ হবে, বডি কিন্তু কমপ্লিট, সবই কমপ্লিট, আপনারা প্রত্যেকটা গাড়ি কমপ্লিট আছে। আসবেন Toma Motors শোরুমে আসবেন, গাড়ির চাবি নেবেন, স্টার্ট দিবেন, রোডে চালাবেন, এরপর গাড়ি নেবেন। এবং ভিডিওতে যেভাবে দেখছেন এইভাবেই মিলাই নেবেন। যদি কেউ মনে করেন যে ভিডিওতে যেভাবে দেখছে এইভাবে গাড়ি পাই নাই, তো আপনাদের যাওয়া আসার খরচ সম্পূর্ণ Toma Motors বহন করবে। এটা কিন্তু ঝালকাঠির নাম্বার, ডিজিটাল নাম্বার প্লেট। আমি আবারও বলি, আমাদের কিস্তিতে গাড়ি নিলে প্রত্যেকটা গাড়ির নাম্বার কিন্তু ওকে করে দেবে Toma Motors, এবং প্রত্যেকটা গাড়িতে তিন মাসের তিন মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। এটা বডি, কেবিন সবকিছু ওকে আছে, একেবারে রানিং গাড়ি, রোডে চালাই দেখে নিতে পারবেন। এ মাসে যদি কেউ গাড়িটা ক্রয় করেন, মাত্র আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম, আপনাকে জমা দিতে হবে তিন লক্ষ আশি হাজার টাকা, তিন লক্ষ আশি হাজার টাকা, তিন লক্ষ ষাট হাজার টাকা এবং তিন লক্ষ আশি হাজার টাকা। এর ভিতরে আপনি গাড়িগুলা কিস্তিতে নিতে পারবেন। তো তিনটা যদি একসাথে কেউ নেন, মাত্র দশ লক্ষ টাকা জমা দিতে জমা দিলে হবে, বাকি টাকা আপনি কিস্তির মাধ্যমে পরিশোধ করতে পারবেন। আর যে কোনো বা সমগ্র বাংলাদেশ থেকে যে কোনো জেলা থেকে আমাদের এখান থেকে কিস্তিতে নিতে পারবেন, সুযোগ আছে। আপনাদের কিছু ডকুমেন্ট জমা দিতে হবে, যেমন ভোটার আইডি কার্ডের ফটোকপি, চার চার কপি ছবি, nominee voter voter I D photocopy, দুই কপি ছবি এবং ব্যাংকের চেক জমা দিতে হয়। এই তিনটা জিনিস আমাদেরকে জমা দিতে হবে। এবং আর আমাদের ঠিকানা তো সবাই জানেন, আমাদের পেজে ঢুকলে আমাদের ঠিকানা ওখানে থাকবে। তারপর আমি বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হচ্ছে Toma Motors, চকরিয়া ফাঁসিয়াখালী রাস্তার মাথা, একদম পশ্চিম সাইডে হচ্ছে আমাদের শোরুম। এখানে পাশাপাশি তিনটা শোরুম আমাদের আছে মেইন রোড সাইডে, অথবা আপনারা গুগল ম্যাপে সার্চ দিলে কিন্তু আমাদের ঠিকানা পেয়ে যাবেন। আর যারা আসতে চাচ্ছেন দূর থেকে, তারা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে আসবেন। এবং দেশের বাইরে থেকে আমাদের ভিডিও যারা দেখছেন, তাদেরকে যারা তারা গাড়ি নিতে চাচ্ছেন, তাদের ফ্যামিলির লোকজনকে আমাদের এখানে পাঠাতে পারবেন, সমস্যা নেই, আমরা আপনাদেরকে ভালোভাবে সার্ভিস দেওয়ার চেষ্টা করব। আর আমাদের ভিডিওটি যারা দেখছেন, আমি ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যাবতীয় কথা তো বলেই দিলাম, তো ভিডিও বেশি বড় করবো না। যারা ভিডিও গাড়ি নেওয়ার ইচ্ছা আছে এই মাসে, তো দেরি না করে খুবই দ্রুত চলে আসবেন। আর যদি আপনাদের মাধ্যমে কোনটা কোনোটা ডিটেলস যদি আরো ভালোভাবে জানতে চান, তো স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে শেয়ার করবেন, আমরা ডিটেলস বলে দেওয়ার চেষ্টা করব। তো ভিডিও আমি আরো বড় করতেছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।